হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ডিজিটাল মার্কেটিং এর ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু করতেছি। আমরা প্রথম ক্লাসটা বেশ কিছু না, আমরা জানবো হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে একটু বেসিক আলোচনা। আজকে পুরোটাই হচ্ছে থিওরিটিক্যাল। আমরা নেক্সট ক্লাস থেকে আস্তে আস্তে টপিক ওয়াইজ প্রত্যেকটার জন্য প্র্যাকটিক্যাল শুরু করব। চলো শুরু করা যায়। প্রথম আমরা জানবো হচ্ছে ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টালস, মানে ডিজিটাল মার্কেটিং মৌলিক জিনিসগুলো জানার চেষ্টা করব। দেখো এখানে আমি কিছু টপিকস লিখে, welcome to foundation of modern business pro, and this is orientation will introduce you to core concept of the digital marketing, it is value and exciting career paths it's unlock. মূল কথা হচ্ছে আমরা আজকে ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে কি কি জানবো। আমাদের আজকের ওরিয়েন্টেশন ক্লাসে সবাইকে স্বাগত। আমরা যেটা করব হচ্ছে ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে, এটার আসলে ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি, কিভাবে কাজ করে, এটা কি কি চ্যানেলস বা ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে আমাদের কি কি জানা লাগবে, এবং এটার আসলে ফিউচার কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা টাকা আর্ন করতে পারবো কিনা, বা আরো অনেকগুলা ফ্রিল্যান্সিং এর সেক্টর থাকলেও আমরা ডিজিটাল মার্কেটিং কেন শিখবো, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে, আমরা প্রথম স্লাইডে যাই। আমাদের কি আছে দেখো, আমাদের class one setting and stage, মানে আমাদের কি কি আজকে জানবো হচ্ছে আমাদের what is digital marketing. প্রথম জানতে হবে আমাদেরকে ডিজিটাল মার্কেটিং আসলে কি। এরপরে traditional marketing versus digital marketing, মানে আগের প্রথাগত মার্কেটিং আর ডিজিটাল মার্কেটিং এর মধ্যে আসলে তফাৎটা কোথায়। এরপরে হচ্ছে why digital marketing, কেন আমরা ডিজিটাল মার্কেটিং শিখবো। এরপর হচ্ছে ক্যারিয়ার অপরচুনিটিস, মানে এটা শিখলে আমাদের ভবিষ্যতে লাভবান হতে পারবো বা টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। এরপর হচ্ছে আচ্ছা প্রথমে হচ্ছে what is exactly digital marketing, আসলে ডিজিটাল মার্কেটিংটা কি আমরা আগে থিওরিটিক্যাল একটু পড়ি দেখি। এখানে digital marketing and uh, encompass all marketing efforts that use an electronic device or the internet. মূল কথা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি, তাহলে একটা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে এবং ইন্টারনেট ব্যবহার করে যে মার্কেটিং। আমরা মার্কেটিং বলতে তো বুঝি, প্রথমে মার্কেটিং জিনিসটা হচ্ছে আমরা হয়তো ওই কমার্সের স্টুডেন্ট হিসেবে আমি একটা জিনিস বলি, যারা কমার্সের স্টুডেন্ট তারা বলবো মার্কেটিং বলতে আসলে অনেকে যেটা বলে আমরা দোকানে যাচ্ছি মার্কেটিং করতে যাচ্ছি, আসলে মার্কেটিংটা কি আসলে মার্কেটিং? মার্কেটিং জিনিসটা হচ্ছে একটা প্রোডাক্ট যখন প্রোডাক্টটা রেডি হয় সেটা ভোক্তার নিকট পৌঁছানোর পর্যন্ত, আসলে এটা মেইন যে ভোক্তা ওর কাছে পৌঁছানো পর্যন্ত যতগুলো কাজ করা হয় এটা পুরো প্রসেসটাকে বলা হয় মার্কেটিং। তো এই ডিজিটাল মার্কেটিং কি, এই মার্কেটিং এর জন্য ডিজিটাল মিডিয়া বা ইলেকট্রনিক ডিভাইস যখন ইউজ করা হয় তখন এটাকে বলা হয় কি ডিজিটাল মার্কেটিং। মোট কথা হচ্ছে আমাদের প্রোডাক্টটা মানুষকে জানানোর জন্য, যে আমার প্রোডাক্ট বা সেবা যেটা আছে সেটা আমরা মানুষকে জানাবো, ওই মানুষকে জানানোর জন্যই যে প্রসেসটা সেটা হচ্ছে মার্কেটিং। এখন এই মার্কেটিংটা যখন বিভিন্ন ডিজিটালাইজ সেক্টর ব্যবহার করে বা মিডিয়া ব্যবহার করে করা হবে, তখন এটাকে বলা হয় ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর জন্য আমরা কি ডিভাইস অর ইন্টারনেট। এরপর হচ্ছে business leverage, digital channel, search and search engine. যেমন ডিজিটাল ডিজিটাল চ্যানেলগুলো কি কি বলেছে, একটা হচ্ছে সার্চ ইঞ্জিন, সোশ্যাল মিডিয়া, এরপর হচ্ছে email and their website to connect the current and prospective customers. এখানেও এটা বলা হয়েছে যে এগুলো ব্যবহার করার মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত কাস্টমারের নিকট পৌঁছানোটাই হচ্ছে আসলে ডিজিটাল মার্কেটিং। আমরা চাইলে সার্চ ইঞ্জিন করতে পারি, সোশ্যাল মিডিয়া, ইমেল, যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে আমরা যখন কাস্টমার পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি সেটাকে বলা হয় digital marketing. It is about reaching audience where they spend most of their time. Digital marketing কেন বর্তমানে হচ্ছে মানুষ বেশিরভাগ কি করে, যেখানে অনলাইনে সময় বেশি কাটায়, যার কারণে আমরা প্রথাগত ট্রেডিশনাল মার্কেটিং বাদ দিয়ে আমাদেরকে মানুষ যেখানে সময় বেশি কাটায় আমাদেরকে ওইখানেই মার্কেটিং করতে হবে। It allows for the precision targeting and real time campaign adjustment. এটাতে আমরা টার্গেটিং করা সহজ এবং রিয়েল টাইম ক্যাম্পেইন করা যায়, মানে সত্যিকার অর্থে যেখানে এটা অপটিমাইজ করা যায় বা কত কাস্টমারের কাছে পৌঁছাচ্ছে অ্যাকচুয়ালি, যেটা অ্যানালগ বা ট্রেডিশনাল মার্কেটিং এ পসিবল না। The goal is measurable engagement and conversion is loyalty. এটা বলছে মেজারেবল এঙ্গেজমেন্ট মানে কয়জনে আসলে আমার যে অ্যাডটা চালাচ্ছি বা আমি যে মার্কেটিংটা করতেছি এটা অরিজিনালি কতজন দেখছে, সেগুলোর মধ্যে আবার কে দেখছে, সেগুলো কি মেয়ে নাকি ছেলে, এদের বয়স কত, এটা কি বিশ থেকে তিরিশের ভিতর, তিরিশ থেকে চল্লিশের ভিতর, নাকি ওরা একদম পঞ্চাশের উপরে, এটা পর্যন্ত মেজারমেন্ট করা যায়। সেজন্য বলা হচ্ছে এই এঙ্গেজমেন্টটা কি করা যায়, মেজারমেন্ট করা যায়। কনভারসেশন মানে কয়জনের সাথে ম্যান টু ম্যান কি করা যায়, কনভারসেশন করা যায়। এটাই হচ্ছে আসলে ডিজিটাল মার্কেটিং। তাহলে মূল কথা হচ্ছে কি, ডিজিটাল মার্কেটিং মানে হচ্ছে আমরা অ্যাকচুয়াল যে মিডিয়া ব্যবহার করবো, আমাদের মার্কেটিংটা যখন আমাদের ট্রেডিশনাল মার্কেটিং বা মার্কেটিংটা যখন আমরা ডিজিটাল মিডিয়া ইউজ করে করবো, সেটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এরপর আসো simple definition of connecting brands to consumer online. মানুষকে কনজিউমার কনজিউমার মানে ভোক্তা, অনলাইনে একটা কনজিউমারকে বোঝানোর জন্য আমাদেরকে এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে, মানে আমরা যে পেজ বলো ওয়েবসাইট বলো এখানে মানুষ আসতে হবে, নাহলে আমরা কাকে বোঝাবো। আমাদেরকে সাথে কি interactive and two way communication, মানে এখানে কি করা যায়, দুজনের সাথে কমিউনিকেশন করা যায়। যেমন আমি একটা কথা বলি, যেমন আমরা পত্রিকা বিজ্ঞাপন দিই, আসলে ওর সাথে আমরা কমিউনিকেশন করা পসিবল হয় না, কিন্তু এখানে একটা কি বিজ্ঞাপন দেওয়ার পর ওরা যখন কমেন্ট করে বা মেসেজ করে আমরা ওটার সাথে কি করতে পারি, কমেন্ট করতে পারি, মানে এঙ্গেজ করতে পারি, ওদের সাথে কমিউনিকেশন করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে মেজারমেন্ট, মানে আমরা পত্রিকা যখন দিলাম, একটা বিজ্ঞাপন দিলাম, টিভিতে বিজ্ঞাপন, কয়জনে দেখছে বা আমাদের কয় অ্যাকচুয়াল কাস্টমাররা দেখছে কিনা আমরা এটা মেজার করতে পারিনি, কিন্তু এখানে আমরা একদম এক্সপ্রেস যে মেল কয়জন, ফিমেল কয়জন, তাদের বয়স কত, কে কে দেখছে, একদম স্পেসিফিক মেজার করা সম্ভব। All result are trackable and quantifiable, মানে এখানে মেজার করা যাবে যে আসলে কয়জনে আমাদের রেজাল্টটা দেখছে, তাদের মধ্যে কয়জনে আমাদের কাস্টমার রূপান্তর হয়েছে। এখানে কি করা যায়, একটা ফিডব্যাক নেওয়া যায়। এরপরে টার্গেটিং করা যায়, রিচিং স্পেসিফিক ডিমান্ড অডিয়েন্স। আমরা চাইলে এখানে যেমন আমরা কোনো একটা টিভিতে বিজ্ঞাপন দিলে আমরা বলতে পারবো না যে তোমরা দেখো তোমরা দেখবে না, বা মেয়েরা দেখবে ছেলেরা দেখবে না, কিন্তু আমরা চাইলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ যখন স্পেসিফিক ভাবে অ্যাড চালাবো তখন আমরা টার্গেট করে দিতে পারবো আমার অ্যাডটা শুধু মেয়েরা দেখবে, আমার অ্যাডটা শুধু কি ছেলেরা দেখবে, অথবা আমার অ্যাডটা শুধু পিতামাতাদের দেখাবো না, অথবা আমার স্টুডেন্টরা শুধু কি কলেজের ছাত্ররা দেখবে, স্কুলের ছাত্ররা দেখবে না। একদম টার্গেটিং করে করে পুঙ্খানুপুঙ্খ কি করা যায়, মার্কেটিং করা যায়। এরপর দেখো ডিজিটাল আর ট্রেডিশনাল মার্কেটিং, আমি অলরেডি বলে ফেলছি ট্রেডিশনাল মার্কেটিং। যেমন ট্রেডিশনাল মার্কেটিংগুলো কি, যেমন ইনক্লুডস প্রিন্ট অ্যাডস, বিভিন্ন আমরা লিফলেট করে দিই টিভি, টিভির মাধ্যমে, অথবা রেডিও স্পোর্টস অথবা বিলবোর্ডস এর মাধ্যমে। It is a typically cost, আসলে এগুলো কস্ট অনেক। কারণ আমরা সামান্য আমাদের কোচিং এর ট্রেডিশনাল মার্কেটিং করতে গেলে লিফলেট বা ব্যানার লাগাইতে গেলে আমাদের তিন গুণ, কিন্তু ওই টাকা দিয়ে আমি চাইলে এখানে ওইখানে দশ দশ হাজার টাকা দিয়ে যত না আমি তার তিন গুণ মানুষের কাছে পৌঁছানো সম্ভব, যেটা অফলাইন মার্কেটিং এ কোনোভাবে ট্রেডিশনাল মার্কেটিং কোনোভাবে পসিবল না, এখানে কস্টটা অনেক বেশি। আর এটা হচ্ছে ব্রডকাস্ট বেস ওয়ান ওয়ে, মানে আমি শুধু বিজ্ঞাপন দিব, কে দেখছে কে দেখে না এটা মেজার করা পসিবল না। এরপর হচ্ছে and difficult to measure accurately, মানে অ্যাকুরেটলি মেজার করা পসিবল না, আসলে কয়জন দেখছে বা কে দেখছে এটা। লিমিটেড অডিয়েন্স সেগমেন্ট, মানে একটা নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে লিমিটেড। এরপরে হাই আপওয়ার্ড ইনভেস্টমেন্ট, আমাদের ইনভেস্টমেন্টটা একটু বেশি করতে হয়, কিন্তু ডিজিটাল মার্কেটিং এর মধ্যে হচ্ছে ইউটিলাইজড অনলাইন চ্যানেল, যেমন S E O, social email. It is highly cost effective, মানে আমাদের নিজেদের বাসের মধ্যে যেটা আমরা চাইলে অনলাইনের মধ্যে এক হাজার টাকা খরচ করলে প্রায় দশ হাজারের কাছাকাছি পৌঁছাতে পারি, সেটা এখানে এক হাজার খরচ করে যে কয়জনে দেখবে সেটাই তো বুঝবো না, আমরা সর্বোচ্চ একটা নির্দিষ্ট জায়গায় কি করতে পারবো, মার্কেটিং করতে পারবো। এরপর targeted inactive provides instant detail analytic বা পারফরমেন্স, মানে অ্যানালাইটিক করা যায় বা পারফরমেন্স কতটুকু ভালো হইলো না খারাপ হইলো এটা পারফরমেন্স কি করা যায়, মেজার করা যায়। তারপর global reach with practice targeting, এরপর রিয়েল টাইম পারফরমেন্স ট্র্যাকিং, আমরা সাথে সাথে রিয়েল টাইম মানে সাথে সাথে আমরা কি করতে পারবো, বাস্তবিক একটা রিয়েল ট্র্যাক করতে পারি যে আসলে আমাদের মার্কেটিংটা ভালো ফলাফল করতেছে কি করতেছে না। এরপর আসলে the channel where digital marketing happens, আসলে ডিজিটাল মার্কেটিং এর চ্যানেলগুলো কি কি, মূলত যেটা বেশি পরিচিত সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেমন ফেসবুক, টুইটার, ইউটিউব, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এরপর হচ্ছে এসইও, এসইও মানে হচ্ছে এগুলো আমরা ডিটেলস আলোচনা করব আমরা যখন প্রত্যেকটা সেক্টরে ঢুকবো। আমি অল্প অল্প ধারণা, এসইও মানে হচ্ছে আমাদের আমরা অনেক সময় গুগলে সার্চ করি, গুগলে সার্চ করতে গিয়ে আমরা যখন সার্চ করি আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে। তো এগুলো হচ্ছে গুগলকে র্যাঙ্ক করানোর জন্য কিছু কিওয়ার্ড ইউজ করা হয়, যাতে মানুষের সার্চ দিলে সাথে সাথে আমাদের ওয়েবসাইটটা মানে আমার ক্লায়েন্টের ওয়েবসাইটটা সবার উপরে দেখাবে। এগুলো টাকা খরচ করে মানে এসইও করে করে সবাই কি করা হয় উপরে আনা। কারণ আমরা সবসময় চার্জ দেওয়ার পর প্রথম যেটা আসে সেটাকে ইউজ করি, বাকিগুলো কি করি না, দেখিও না, পিছনে দুই নম্বর পেজ তিন নম্বর পেজে আমরা যাইও না। অনেক সময় আমরা প্রথম পেজটাই কি করি, যেটা সামনে পাই সেটাতে কি করে আমরা ভিজিট করি।
এসইও করে যাতে গুগলের প্রথম পেজে আনার জন্য র্যাঙ্ক করানো হয়, এটাই হচ্ছে এসইও। এরপরে পেইড সার্চ, মানে আমরা পেইডের মাধ্যমে ইনস্টলে অনেকগুলো পেইড সার্চের অপশন আছে যেগুলো ইউজ করে আমরা কি করতে পারি, পেইড সার্চ করতে পারি। এরপরে ইমেলের মাধ্যমে মার্কেটিং করতে পারি, মানে লিড কালেকশন করে আমরা ইমেলের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত মানুষের কাছে ইমেল মার্কেটিং। এরপরে মোবাইল মার্কেটিং, মোবাইলের মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের অনেকগুলো সফটওয়্যার আছে যেগুলো দিয়ে সরাসরি কি করা যায় অথবা এস এম এস এর মাধ্যমে মোবাইল মার্কেটিং করতে পারি। ঠিক আছে, এই চ্যানেলগুলো আমরা বেশি ইউজ হয়। এরপর আসে why we learn digital marketing. কথা হচ্ছে আমরা কেন শিখবো। এখন তো বুঝলাম আমরা আসলে ডিজিটাল মার্কেটিং কি, ট্রেডিশনাল আর ডিজিটাল মার্কেটিং এর মধ্যে পার্থক্যটা কি। এখন কথা হচ্ছে আমরা কেন, যে আমরা ডিজিটাল মার্কেটিং শেখার জন্য এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা ডিজিটাল মার্কেটিং কেন শিখবো। প্রথম কথা হচ্ছে হাই ডিমান্ড, এটার অনেক ডিমান্ডেবল। কারণ একটা জিনিস দেখো, নিজে একটা ব্যবসা শুরু করতে গেলেও মার্কেটিং বুঝতে হবে, নাহলে কি করা যাবে না, তোমাকে ডিজিটাল মার্কেটার আবজাব বুঝে দিয়ে কি করে টাকা নিয়ে যাবে তোমার যদি ধারণা না থাকে। এরপরে সুপার আর ওয়াই মানে রিটার্ন ভালো, যেখানে কস্ট এক টাকা খরচ করে দশ টাকা পাওয়া যায়, যেটা ট্রেডিশনাল মার্কেটিং আসলে সম্ভব না। এরপরে ফিউচার প্রুফিং, মানে ভবিষ্যতে সেটা আসলে দিন দিন বাড়বে। মার্কেটিং যেমন আগেও ছিল মার্কেটিং এখনো আছে, ভবিষ্যতে থাকবে, কারণ ব্যবসা যতদিন আছে মার্কেটিং ততদিন থাকবে। হয়তো মার্কেটিং কমবে না, মার্কেটিং এর ধরনটা পাল্টাতে পারে, যেমন আগে ট্রেডিশনাল এখন ডিজিটাল। তুমি যদি মার্কেটিংটা ভালো বুঝো, সামনে যেটা আসবে জাস্ট কি ওয়েটা তুমি শিখে নিলে হচ্ছে, বা সোর্সটা বা ডিভাইসটা শিখবা, যেটা ইউজ সফটওয়্যারের ব্যবহারটা শিখবে, জাস্ট আর কিছু না। তুমি যদি মার্কেটিং এর পুরো নলেজ থাকে, তুমি কখনো কি মার্কেটিং এর ভ্যালুটা কি কখনো কমান না। আসলে আমরা যারা কমার্সের স্টুডেন্ট তারা ভালোই বুঝি যে মার্কেটিং বা মার্কেটিং ছাড়া কোনো একটা ব্যবসা পসিবলই না। কমার্সের সবগুলো সাবজেক্টের মধ্যে গুরুত্ব আছে, তার মধ্যে মার্কেটিং বলেন অ্যাকাউন্টিং গুলো ডিজিটাল মার্কেটিং এর গুরুত্ব বেশি। কারণ একটা জিনিস তুমি প্রোডাক্ট করছো, এটা যদি বিক্রি করতে না পারো তাহলে তোমার প্রোডাক্ট কি পুরাই লস, তুমি হিসাব করেও কিছু করতে পারবে না। সেজন্য আমাদের মার্কেটিংটা আসলে হাই ডিমান্ডেবল। এটা আমি বলি কি কি কারণে তুমি নিজে ব্যবসা করতে পারবে। ডিজিটাল মার্কেটিংটা শুধু যদি শিখি, আমি চাইলে অনলাইন ব্যবসা করলে আমার নিজের ব্যবসা কাজে লাগাইতে পারবো, এক। দ্বিতীয়ত হচ্ছে আমি একটা এজেন্সি খুলে মানুষকে সেবা দিতে পারবো, দুই। আমরা চাইলে কি করতে পারবো, মানুষকে সেবা দিতে পারতেছি নিজে শিখে, সমস্যা না, আমি নিজে ব্যবসা করবো না, ঠিক আছে, আমি মানুষকে ক্লায়েন্ট হিসেবে কি দিব, সেবা দিতে পারবো। সর্বোপরি যেটা করা যায় সেটা বেশিরভাগ মানুষই করতেছে, যারা যখন এই দুইটার কোনোটাই না, চাইলে তুমি যদি একদম ডিজিটাল মার্কেটিং কোর ভালো নলেজ থাকে, তুমি ট্রেন করতে পারবো, অন্য নতুনদেরকে কি করতে পারবা, শিখাইতে পারবা। তাহলে কি ত্রিমুখী খেলা বা অন্যগুলো শিখলে হচ্ছে কোন দিকে, যেমন তুমি ওয়েবসাইট শিখলে শুধুমাত্র কি ওয়েবসাইটে সার্ভিস দিবে না গিয়ে করবে, ঠিক আছে। এরপর আসো দি ভ্যালু অফ মেজারেবিলিটি। আসলে ডিজিটাল মার্কেটিংটা ফুললি মেজারেবল, যেটা এই ট্রেডিশনাল মার্কেটিং এটা পসিবলই না। সেজন্য এটা হচ্ছে ট্র্যাক এভরিথিং, মানে সবগুলো ট্র্যাক করা যাবে, কয়জনে দেখছে, কে দেখছে। আমি অনেকবার বলছি যে মেল ফিমেল, এমনকি কারো বার্থডে হলে কয়জনের বার্থডে সেটাও ফেসবুকের কাছে ডাটা আছে, আমরা চাইলে এটাও কি করতে পারি, ট্র্যাক করতে পারবো যে আসলে আমাদের যেগুলা যারা শুধুমাত্র কারো বার্থডে বা ম্যারেজ ডে ওদেরকেও কি করতে পারবো, শুধু আইডেন্টিফাই করে তাদেরকে অ্যাডটা দেখাইতে পারবো। এরপরে অ্যাবি টেস্টিং এর ফেসবুকের একটা শক্তিশালী ইয়ে হচ্ছে অ্যাবি টেস্টিং, যেটা হচ্ছে তুমি দুইটা টেস্ট চালাইলে মানে দুইটা অ্যাড কোনটা ভালো পারফর্ম করে ওইটা দিয়ে তুমি কি করতে পারো, টেস্ট করে ওইটাকে বাজেট বাড়াইতে পারো। এরপর অপটিমাম বাজেট চাইলে আমরা বাজেট বাড়াইতে পারি, মানে কোনো একটা ভালো পারফর্ম করতেছে আমরা চাইলে এটাকে বাজেট বাড়াইতে পারবো, আবার কমাইতেও পারবো। এরপর হচ্ছে এক্সাইটিং ক্যারিয়ার অপরচুনিটি। অবশ্যই ক্যারিয়ার অপরচুনিটিগুলো কি কি, চাইলে এসইও স্পেশালিস্ট হয়ে যায় মানুষের, যেটা হাই ডিমান্ডেবল। এরপর সোশ্যাল মিডিয়া ম্যানেজার হইতে পারো, মানে সোশ্যাল মিডিয়া সেবা দিতে পারো। কন্টেন্ট মার্কেটিং ম্যানেজার করতে পারো, কন্টেন্ট মার্কেটিং এখন ভালোই চলতেছে, যারা কন্টেন্ট ভালো বানাইতে পারে, কারণ সৃষ্টিকর্তা আসলে এক একজনকে এক একটা দক্ষতা দিচ্ছে। আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে আমরা কোন সেক্টরটাতে ভালো। সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং সেক্টরটা আসলেই বিশাল, এসইও করা যায়, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, কন্টেন্ট করতে পারো, ঠিক আছে। এই জন্য নিজের স্ট্রং জোনটা খুঁজে বের করে আমাদেরকে ওইটা নিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা সফলতায় চড়ে যেতে পারবো। এরপর ডিজিটাল অ্যানালাইস্ট, অনেক অ্যানালাইজ দরকার, আমরা বিভিন্ন ব্যবসায়ীকে সেবা দিতে পারবো অ্যানালাইজ করার মাধ্যমে। এরপরে your next step আমাদের এখন তাহলে তোমার করণীয় কি আমরা বুঝলাম কি করতে হবে, এটা কেরিয়ার কেন। এখন যখন সব বুঝলাম, এখন তার তোমাকে কেউ দমানোর দরকার নেই, এখন তুমি শেখা শুরু করবা। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং কোর একদম প্রত্যেক টপিকস ভালোভাবে শিখবো, এরপর আমরা এটাকে ইমপ্লিমেন্ট করবো এবং নিজের ক্যারিয়ারটাকে ব্রাইট ফিউচার হিসেবে দেখতে চাইলে এটাকে যে কোনো টপিকস বলো, নিজের যদি জান প্রাণ দিয়ে বা একটা নিজের ইচ্ছা শক্তি ভালো করে না থাকে, যে কোনো সেক্টরে তুমি ভালো করতে পারবে না। সেজন্য আমাদের উচিত যে জিনিসটা করবো এটাতে যাতে আমাদের একদম পুরাদমে চেষ্টা করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে এবং লেগে থাকতে হবে। সবচেয়ে বড় হচ্ছে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, কতক্ষণ এটাতে কতক্ষণ এটাতে করলে কোনোটাতে ফলাফল ভালো আসবে না। সেজন্য আমার অনুরোধ থাকবে যাতে আমরা কি করতে পারি, ধারাবাহিকতা রক্ষা করে যেটা শিখবো এটা মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত শিখবো। ধন্যবাদ সবাইকে। আমাদের দ্বিতীয় লেসন থেকে আমরা প্র্যাকটিক্যালের টপিকস বা টপিকস একটা একটা করে লেসন করবো। ধন্যবাদ সবাইকে।